আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কিত অতি গুরুত্বপূর্ণ 25টি MCQ প্রশ্ন সমাধান করব। নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন। আজকের প্রথম প্রশ্ন, ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1940 সালে। ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্ম কোথায়? সঠিক উত্তর চট্টগ্রাম। ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামের নাম কি? সঠিক উত্তর বাথুয়া। 3-0 তত্ত্বের উদ্ভাবক কে? সঠিক উত্তর ডক্টর মুহাম্মদ ইউনুস। ডক্টর মুহাম্মদ ইউনুস কোন সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর 2006 সালে। ডক্টর মুহাম্মদ ইউনুস কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন? উত্তর শান্তিতে। ডক্টর মুহাম্মদ ইউনুস কোন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা? উত্তর গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1983 সালে। গ্রামীণ ব্যাংকের মূল উদ্দেশ্য কী? উত্তর জামানতবিহীন ক্ষুদ্র ঋণ। গ্রামীণ ব্যাংকের কার্যক্রম প্রথম কোথায় শুরু হয়? সঠিক উত্তর চট্টগ্রামে। ডক্টর মুহাম্মদ ইউনুসের পদবি কী ছিল? উত্তর অর্থনীতিবিদ। ডক্টর মুহাম্মদ ইউনুস কোন প্রতিষ্ঠান থেকে অর্থনীতির উপর শিক্ষা গ্রহণ করেন? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মুহাম্মদ ইউনুসের লেখা বিখ্যাত বই কোনটি? উত্তর banker to the poor. Nobel পুরস্কার পাওয়ার পর ডক্টর মুহাম্মদ ইউনুস কোন আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন?
উত্তর, টাইম ম্যাগাজিনের 100 প্রভাবশালী ব্যক্তিত্ব। ডক্টর মোহাম্মদ ইউনুস কত সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন? উত্তর, 1987 সালে। ডক্টর মোহাম্মদ ইউনুস কত সালে রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন? উত্তর, 1984 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? উত্তর, দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন? উত্তর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের পিতামাতার পেশা কী ছিল? উত্তর, শিক্ষকতা। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ভাষণ প্রদান করেন? উত্তর, ৭৯তম। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? উত্তর, নাগরিক শক্তি। ডক্টর মোহাম্মদ ইউনুস কোন অলিম্পিকে মশাল বহন করেন? উত্তর, Tokyo Olympic. Doctor Muhammad Yunus তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হন কত সালে? উত্তর, 1995 সালে। 1971 সালে ডক্টর মোহাম্মদ ইউনুস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্রে গঠন করেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।